ভারতের মেঘালয় রাজ্যের কোল ঘেঁষে আসা এই সুন্দর জায়গাটির নাম হলো নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলা, যেখানে রয়েছে ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ পানির someswari nodi এবং এখানেই রয়েছে অপরূপ সৌন্দর্যের একমাত্র নীল পানির হ্রদ ও কমলা পাহাড় এবং এখানেই রয়েছে শতবর্ষী এক খ্রিস্টান মিশনারি। তো চলুন আমরা জেনে নিই একদিনে আপনারা নেত্রকোনার কোথায় কোথায় ঘুরতে পারবেন। তো আপনারা যদি ঢাকা থেকে এসে থাকেন তাহলে মহাখালী থেকে বাসে উঠবেন। বাসে আপনাদের ভাড়া নিতে পারে 200 টাকা। 200 টাকা ভাড়া দিয়ে আপনারা চলে আসবেন ময়মনসিংহ। তারপর সেখান থেকে আপনারা সিএনজি অথবা বাস করে চলে আসবেন নেত্রকোনার দুর্গাপুর উপজেলা এবং এখানে আসতে আপনাদের জনপ্রতি ভাড়া লাগবে সিএনজিতে করে 150 টাকা। আপনারা বাসেও আসতে পারেন, কিন্তু বাসে অনেকটা সময় লেগে যাবে, যার কারণে আপনারা সিএনজিতে করে আসতে পারবেন। তারপর সেখান থেকে একটা টোটোতে করে চলে আসবেন সোমেশ্বরী নদীর ঘাটে এবং এই ঘাটে আসতে আপনাদের ভাড়া লাগবে জনপ্রতি 20 টাকা করে এবং তারপর বোটে করে এই সোমেশ্বরী নদীটি পার হবেন। তো বন্ধুরা, অনেক জার্নি করার পর আমরা এখন চলে এসেছি সেই আমাদের গন্তব্যস্থলে চিনামাটির পাহাড় এবং এই পাহাড়টা অনেক সুন্দর দেখতে, যা আপনারাও দেখতে পাচ্ছেন আমার সাথে। এখন আমরা এই পাহাড়ে ওঠার পর যখন আমরা নিচের দিকে তাকালাম তখন দেখি পুরো পানিটাই একদম নীল হয়ে আছে এবং যা দেখতে অনেকটাই সুন্দর লাগছে এবং আপনারাও যখন আসবেন তখন আপনাদেরও অনেকটাই ভালো লাগবে।
অস্থির লাগবে এনতে ছবি তুলে।
Don't be hopeless. তো আমরা এখন যাচ্ছি নিচের দিকে এই স্বচ্ছ পানিটাকে আমাদের নিজের চোখে দেখার জন্য। সো নিচে থেকে এই স্বচ্ছ পানিটা দেখতে আরও ভীষণ রকম সুন্দর লাগছিল, যা আপনারাও দেখতে পাচ্ছেন এবং এই পানিটা একদম ক্রিস্টাল ক্লিয়ার।
তো বন্ধুরা, আমি এখন সাদা পাথরের পাহাড়ে আছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন পাহাড়, আর একদম ওই পাশে যে পাহাড়টা দেখা যাচ্ছে একদম মানে শেষ কর্নার দিকে, ওইটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার, মানে ওই পাশ হচ্ছে ইন্ডিয়ার মেঘালয়। তো ওখানে তো আমাদের যাওয়ার পারমিশন নেই, যার কারণে আমরা ওখানে যেতেও পারছি না। সো এখন আমরা সাদা পাহাড় যেটা আছি এটা আপনাদের কভার করে দেখাচ্ছি। আজকে ফ্রাইডে, সো অনেক লোকই এসেছে এখানে।
তো বন্ধুরা, এই জায়গাটার আরেকটা নাম আছে, আরেকটা নাম হলো বিরিশিরি অথবা চিনামাটির পাহাড়, যা আপনারা ফেসবুকে অথবা ইউটিউবে দেখে থাকেন। আর এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউ। বন্ধুরা, আমরা এখন চিনামাটির পাহাড় দেখে আসার পর রওনা হলাম আমরা জিরো পয়েন্ট দেখার জন্য। সো জিরো পয়েন্ট দেখার জন্য আমরা চলে আসলাম বিজিবি ক্যাম্পে এবং বিজিবি ভারতের এই কোল ঘেঁষা জায়গাটার নাম হলো আমাদের জিরো পয়েন্ট এবং বাংলাদেশের সীমান্ত, যা দেখতে অপরূপ সুন্দর। এবং আপনারাও দেখতে পাচ্ছেন যে ভিউটা কত সুন্দর লাগছে। ওই পাড়টা হচ্ছে ইন্ডিয়া, ওই যে দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এইগুলোই হলো ইন্ডিয়া এবং এখানে ইন্ডিয়ার বিজিবি ক্যাম্পগুলো রয়েছে এবং সীমান্তবর্তী এলাকা। তো আমরা এখান থেকে একটা বোট ভাড়া করে ফার্স্টে চলে যাব আমরা ঝুলন্ত ব্রিজ দেখতে। সো এখানে মাঝি ভাইদের সাথে কিছুটা নেগোশিয়েট করলাম, করার পরে আমরা তিনজন মিলে বোটটি ভাড়া নিলাম 600 টাকা দিয়ে। আমরা একবার রিজার্ভ করে নিলাম। সো মামা বলল যে তিনি আমাদের সব পয়েন্টগুলো সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখাবে।
মামা, আপনার বোটটা কোনটায়?
সব 600। হ্যাঁ,
আচ্ছা, মেঘালয় ঝর্ণাতে আমরা তাহলে যাচ্ছি, মেঘালয় ঝর্ণাতে।
ইন্ডিয়ার ভিতরে পড়ছে এটা।
এটা কি ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে 5-10 মিনিট লেগে যাওয়া যায় আর কি।
তো চলেন
বাড়ি কই মামা, আপনার বাড়ি কই?
এখানেই, এই তো পাশেই।
এখানে?
একটু ঘুরাই ঘুরাই দেখেন।
তো বন্ধুরা, যাদের বোট জার্নি খুব ভালো লাগে তারা এই জার্নিটা খুবই সুন্দরভাবে উপভোগ করবেন। আর এটা দেখছেন, এই পাহাড়টার নাম হলো পাথরের পাহাড়, যা দেখতে অপরূপ সুন্দর এবং এখানে গাছপালায় পুরো ভরা এবং দেখতে খুবই সুন্দর লাগছে।
এখানে আসার পর আপনি একটু খেয়াল করে দেখতে পারবেন এখানকার জলের রং কিন্তু দুই রকম।
ও,
সামনে যায় আবার কি করতেছে, অনেক সুন্দর দেখা যায়, তো ভাঙ্গা গেছে।
নামতে পারবো না এখানে?
ঝর্ণার পানি নামবে ভাঙ্গা গেছে।
বর্ডার হচ্ছে ইন্ডিয়ান বর্ডার।
মামা নামতে পারবো আমরা? নামতে পারবো?
নামবো না?
আমরা নামবো এখন, নামে ওদিকে যাবো, ঝর্ণাটা যাবো।
Okay, thank you.
এখন আমরা যাচ্ছি ঝর্ণার দিকে, ইন্ডিয়ার যে বর্ডার।
ঝর্ণা?
তো বন্ধুরা, আমরা এখন চলে আসছি ঝুলন্ত ব্রিজ। আসলে এটাকে হয়তো বা ঝুলন্ত ব্রিজ বলে। আর এখানের এইটুকু হচ্ছে আমাদের বাংলাদেশের এরিয়া, বাট তার উপরে হচ্ছে ইন্ডিয়ান এরিয়া। আমরা এখন আছি একদম ইন্ডিয়ার কাছে, মেঘালয় রাজ্য। তো এখানে আমরা আসছি ঝুলন্ত ব্রিজ দেখতে।
এটা এদিক দিয়ে আসেন না।
আমাদের মাত্র নিয়ে আসছে আমাদের মামা।
মামা দেখে যেদিকে যায় আমরা যাচ্ছি।
তো মামা আমাদের নিয়ে যাচ্ছে এখন।
পরে
সব ইন্ডিয়ান, তাই না?
হ্যাঁ, সব ইন্ডিয়া। আমরা যেখানে আছি এখন এটা বাংলাদেশ, একটু ওদিকে গেলে ইন্ডিয়া।
ইন্ডিয়া, এটা মেঘালয় রাজ্য, তাই তো?
হ্যাঁ, এটা মেঘালয়, যা আছে পুরোটাই মেঘালয়।
এটা হচ্ছে মেঘালয় রাজ্য, ইন্ডিয়া।
ছোট ছোট পাহাড় মামা, ওদিকে যত যাবেন ওদিকে আরো উঁচা উঁচা পাহাড়।
ওদিকে তো আমরা যেতে পারবো না, তাই না?
না, ওদিকে যাওয়া সম্ভব না।
তারকাটাগুলো হচ্ছে ইন্ডিয়ান তারকাটা।
হ্যাঁ,
আর এই যে বড় বড় ওই যে ওইগুলো ক্যাম্পগুলো আছে ইন্ডিয়ার,
এগুলো বাংলাদেশ কাম করতেছে, ওই যে ওগুলো বাংলাদেশ।
ওই যে ইন্ডিয়ার ক্যাম্প, ও বাংলাদেশের লোকজন, তাই না?
আসে পড়ি গা না, আবার যদি লোক আসে পরে যাইতে দিব না।
ও, thank you.
কি এরকম হাঙ্গাম হয় না, বুঝছেন? শান্ত সুস্থ এলাকা, এটি বুঝতে পারে, বুঝছেন?
ওয়াও,
ওনারা বুঝতে পারে যে ঘুরতে আসে কি করবো। ওই যে অনেক একটা সুন্দর জায়গা, কিন্তু পানি কম নামতেছে, যখন পানি স্পিডে নামে তখন আরো সুন্দর দেখা যায়।
এটা হচ্ছে বৃষ্টির সময়, তাই না?
হ্যাঁ, আর ওই যে মেন যে ঝর্ণাটা, এটা একবারে ভিতরে পড়ছে, অনেক উঁচা থেকে পানি
হ্যাঁ, ওটা হচ্ছে ইন্ডিয়ার ভিতর পড়ছে, তাই না?
ভিতরে পড়ছে, মানে যাওয়া যাবে।
এই যে এখানে দেখছেন একদম উপরে, উপরের টিলায় আছে ইন্ডিয়ান বিজিপি ক্যাম্প। তো ওখানে আমাদের যাওয়া যাবে না। এখানে বাংলাদেশের যেটুকু এরিয়া, আমরা এই এরিয়াটুকুর ভিতর দিয়ে ঘোরার চেষ্টা করছি। আর এই ঝর্ণাটা আসছে ইন্ডিয়া থেকেই। এটার মেন ঝর্ণার উৎস হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় রাজ্য থেকে। তো আমরা এখানে জাস্ট পানিটুকুই দেখতে পাচ্ছি।
যে এখান থেকে পানি আসছে। এটুক তো ইন্ডিয়ার এলাকা, তাই না মামা? ইন্ডিয়া। ওকে, এই এক মিনিট। ফুল নাই কিনার নাই, নাই রে দরিয়ার পানি, আরে সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তরি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই।
এখানে অনেকেই আছে যারা তাদের জীবিকা নির্বাহ করে এইভাবেই পাথর তোলে। সারাদিন তারা পাথর তোলে এবং পাথর নিয়ে এভাবেই নৌকায় করে যায় তারা, আর এভাবেই চলছে তাদের জীবন। তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলে আসলাম আমাদের শেষ গন্তব্য এখানকার জিরো পয়েন্ট। আর এখানেই আমাদের বাংলাদেশের সীমান্ত শেষ হয়েছে ইন্ডিয়া বর্ডারের সাথে। আর এখানকার পরিবেশটা খুবই সুন্দর এবং ওই যে সুদূর দূরে দেখা যাচ্ছে অনেক সুন্দর দেখতে, যা আপনাদেরও ভালো লাগবে। কারণ পাহাড়গুলো দেখতে কার না ভালো লাগে, পাহাড় দেখতে কিন্তু সবারই ভালো লাগে। আর এখানে আসলে আমরা আর নামতে চাইনি, কারণ এখানে দেখার মতো কিছু নেই, শুধু প্রকৃতিটাই উপভোগ করার মতো। সো আমরা তো খুবই উপভোগ করছি এবং আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, আমরা এখন জিরো পয়েন্ট থেকে চলে আসার সময় এখানে কিছু শপ ছিল, যার এখানে সব কিছু ইন্ডিয়ান জিনিসগুলো বিক্রি হচ্ছিল।
না, ভাঙছে না।
তো আমিও শীত যেহেতু চলে আসছে, সেহেতু আমি শীতের কিছু জিনিসপত্র কিনলাম।
ব্রো প্লাস সব ইন্ডিয়ান।
কিনে আমরা রওনা হয়ে গেলাম কমলা পাহাড় দেখার জন্য।
দেখি কি আছে উপরে। কি নাম বলো? কমলা পাহাড়, কমলা পাহাড়। বিজেপি টাওয়ার তো দেখছে, বিজেপি পাহাড় আছে এখানে।
কি টিলা জানি কইছে আর একটা।
উঠতেছেই তো, মাথা উঠতেছে না।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন কমলা পাহাড়। আসলে এখানে পাহাড়ের নাম কমলা কিসের জন্য দেওয়া হয়েছে জানি না, তবে লোকাল যে লোকজন আছে এনারা বলছিল এখানে নাকি একসময় কমলার চাষ করা হতো, যার কারণে এখানকার নাম দেওয়া হয়েছে কমলা পাহাড়।
আছেন
সো এটা কমলা বিহীনই কমলা পাহাড়। তো এখানে উপরে ওঠার পরে দেখার কিছুই নাই, শুধু জাস্ট আপনি উঠবেন এবং পাহাড়ের সৌন্দর্যটা উপভোগ করবেন, তাই ছাড়া তেমন কিছুই নাই। তবে এখানকার সবথেকে আমার একটা জিনিস ভালো লেগেছে, এখানে একটা গাছ আছে যার শিকড়গুলো দেখতে অনেকটা সুন্দর, খুবই সুন্দর, এবং শিকড়গুলো বের হয়ে আসছে, যা আপনারাও দেখতে পারছেন।
আছেন
সো আমাদের এখানে উঠতে কিন্তু খুবই কষ্ট হয়েছে, because জায়গাটা অনেকটাই ঢালু এবং উপরের দিকে, পাহাড়ের উপর দিকে উঠতে কিন্তু কষ্টই হয় কিন্তু, যা আপনারা সবাই বুঝতে পারছেন।
আর উঠতে পারছেন না, চলে আসেন। কি এখানে শুধু পাহাড়ই?
তো বন্ধুরা, আমরা কমলা পাহাড় দেখার পরে এখন এখানে একটা খ্রিস্টান মিশনারি অথবা খ্রিস্টান চার্চ আছে, আমরা যেটায় ঢুকলাম এবং এটাও খুব সুন্দর। সো এটাও একটা পাহাড়ের উপর। প্রথমে আমাদের ঢুকতে দিচ্ছিল না, কারণ আমরা বেলা 1টা 2টার দিকে গিয়েছিলাম।
কমলা নিচে কত?
এই সময় এখানকার সব কিছুই বন্ধ থাকে, কিন্তু আমরা রিকোয়েস্ট করার পরে আমাদের ভিতরে ঢুকতে দেয়। সো আমরা ভিতরে ঢুকি এবং ভিতরের পরিবেশটা খুবই সুন্দর এবং জায়গাটা কিন্তু খুবই নিস্তব্ধ, খুবই প্রকৃতির সাউন্ড ছাড়া এখানে আর কোনো সাউন্ডই পারবেন না।
প্রবেশ আবার নিষেধ লেখা রয়েছে।
সো দেখতেই থাকেন জায়গাটা কেমন লাগে আপনাদের, কমেন্টে অবশ্যই জানাবেন।
It's really cool, man. ভিতরে দেখেন, এটা দেখছি, এটা ভিডিওতে।
ধর্মপল্লী।
It's really cool, man. It's beautiful. And ওনাকে।
ও, আপনি ডাকতেছেন? Why you calling me? চলেন।
তো বন্ধুরা, সব কিছু ঘোরার পরে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। সো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। Thank you.